আসসালামু আলাইকুম। আপনাদের এই মুহূর্তে টপ কালেকশনে যেটা সেল হচ্ছে সেটা হচ্ছে পাকিস্তানি আড়িটা। আপনারা জানেন এটার ডিমান্ড, আর নতুন করে কিছু বলার নাই। আমাদের স্টকে এটা বারো মাস থাকবে, কারণ এটার ডিমান্ড আছে বেশি, সেলও বেশি আলহামদুলিল্লাহ। শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই কালো কালারটা করছে বল বাংলাদেশের মধ্যে প্রথম। আসলে আপনারা জানেন আমি কালো কালারের এমনিতেই দুর্বলতা, কালো এবং অ্যাশ আমার পছন্দ, এই কারণে এই কালারটা করে দেখলাম যে মাশাআল্লাহ ব্যাপক। শুরুতে একটা কালার খুলে দেখে, জাস্ট কয়েকটা কালার আমরা খুলে দেখাবো, বাকিগুলো আপনারা ডিজাইনগুলো দেখে পারচেস করতে পারবেন। খুবই চমৎকার একটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ। গলাতে খুব সুন্দর একটা ডিজাইন এবং সম্পূর্ণ আরি কাজ করা। আর আমরা ডিজাইনটি কিন্তু ডিফারেন্ট করছি, এখানে একটা ন্যাচারাল একটা ডিজাইন করে দিচ্ছি, তারপরে হচ্ছে নিচে বল ডিজাইনের আবার ই করে দিচ্ছি। আর এখানে প্রচুর চলে। আর সব থেকে মজার বিষয় হচ্ছে জানেন, আমাদের সেলোয়ারটা পপলিন থাকবে, এই কারণে সব অন্য অন্য যে প্রোডাক্টের সেলোয়ার তার থেকে আমাদের সেলোয়ারটা একটু ভালো থাকবে। আপনি যেখান থেকেই নেন সেলোয়ারটা কিন্তু আমাদের ভালো থাকবে এবং বডির কাপড়টাও ভালো থাকবে। এটা আমরা জোরালোভাবে বলতেছি, গত সাত বছরই আমরা দেখতেছেন আমাদের প্রোডাক্টগুলো আমরা কোয়ালিটি সম্পন্ন করার চেষ্টা করি, যাতে করে একজন উদ্যোক্তার জন্য কোনো প্রকার কমপ্লেনের সম্মুখীন না হয়, এই চেষ্টাটা আমরা করি। সো ওয়ান অত্যন্ত সুন্দর এই প্রোডাক্টগুলো আপনি পারচেস করতে পারেন আমাদের এখান থেকে, এভাবে একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর একটা প্রোডাক্ট এবং এটার মধ্যে অনেক কালার আছে। যেমন আপনি এখানে একটা দেখতেছেন পেস্ট কালারটা, পেস্ট কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। পেস্ট কালারের সেলোয়ার, তারপর পেস্ট কালারের ওড়না, মানে এক কথায় এটা সুন্দর সুন্দর কালার। এটা আপনি এটা এটাও আপনি একটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এরপর যদি আপনার সংগ্রহে যদি আপনি এই কালারটাও রাখেন তাও কিন্তু মন্দ নয়। যেমন এই কালারটাও যদি বলি, এই কালারটা দেখতেছেন আপনি খুব সুন্দর করে বল ডিজাইনটা করে, এটা অরেঞ্জ কালার বলে এটাকে। তো অনেক সুন্দর একটা কালার, আপনি চাইলে এটাও পারচেস করতে পারেন। তারপরে যদি আপনি আসেন এই একটা কালার দেখেন, এই কালারটা কতটা সুন্দর দেখেন, এটাও কিন্তু মাস্টার কালার টাইপের, এটা কিন্তু মাশাআল্লাহ একটা সুন্দর একটা কালার। আর এটা এই কালারের প্রেমে পড়া উচিত সবার, কারণ এই কালারটা আপনার যদি এই আরই নেন আর এই কালারটা না নেন তাহলে কিন্তু হয় না, কারণ এই কালারটা সব থেকে ফুটবে বেশি। আর আরেকটা কথা না বললেই নয়, একমাত্র তাকওয়া অ্যাপারেলস কিন্তু আবার ব্ল্যাক করছে, শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসই কালো কালারটা করছে বল বাংলাদেশের মধ্যে প্রথম। আসলে আপনারা জানেন আমি কালো কালারের এমনিতেই দুর্বলতা, কালো এবং অ্যাশ আমার পছন্দ, এই কারণে এই কালারটা করে দেখলাম যে মাশাআল্লাহ ব্যাপক ছাড়া পাচ্ছি। সো প্রত্যেকটা কালারই সুন্দর। এখন কালোটা খুলছি দেখে কালোটাই নিতে হবে বিষয়টা এরকম না, সব কালারই আপনারা মিলিয়ে নেবেন। এটা হচ্ছে আপনাদের মানে কি বলবো, এত ভালো মানের একটা সেলোয়ার দিছি, জাস্ট অসাধারণ একটা সেলোয়ার দিছি। আর এটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে আপনার ওড়নাটা দেখেন মাশাআল্লাহ, একের একটা ওড়না দিছি, পছন্দ হবে, মানে পছন্দ না হওয়ার কোনো চান্স নেই। তারপরে এটার মধ্যে অনেক সুন্দর কালার আছে, এই কালারটা পারচেস করতে পারেন। এখানে আছে জলপাই কালার, এটা পারচেস করতে পারেন। তারপর এখানে আছে একটা পারচেস করতে পারেন, এই সে আমার ভালো লাগার অ্যাশ কালার, এটাও আপনি পারচেস করতে পারেন। তারপর হচ্ছে এখানে একটা কালার আছে, এই কালারটা আপনি পারচেস করতে পারেন। তারপর এই একটা কালার, এটা একটু খুলে দেখাই। সো এরকম প্রচুর কালার আছে। আমরা একসাথে মনে করেন বাইশটা তেইশটা করে কালার করি, সো আপনার মানে শর্ট পড়বে না আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো, কারণ এটা অনেক পরিমাণ চলে এবং আমরা স্টকও বেশি বেশি করছি। প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে আপনি দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর সুন্দর কালেকশনগুলো দেখেন কতটা সুন্দর। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং তাকওয়া অ্যাপারেলস এরকম করে প্রতিদিন দুই তিনটা করে ভিডিও আপলোড হচ্ছে, প্রচুর লাইভ হচ্ছে, জমজমাট কিন্তু আমাদের শোরুমে বেচা কিনা বারো মাস চলে, এটা আল্লাহ তাআলার খাস পাওনা। সো আপনিও যদি চান এই প্রতিষ্ঠানের সাথে ব্যবসা করবেন, আগে বিভিন্ন জায়গায় প্রোডাক্ট নিয়ে আপনার বিভিন্ন মন খারাপ হয়ে গেছে, সেল করতে পারেন নাই, আবার আপনি শুরু করতে চান, শুরু করতে পারেন আমাদের সাথে। আপনার যে কোনো প্রবলেম আমাদের কাছে শেয়ার করেন, ইনশাআল্লাহ সলিউশন করার চেষ্টা করব। সাথেই থাকবেন। আসসালাম।